দ্বিতীয় দিনের শুরুতেই ধাক্কা ভারতের। ভুল বোঝাবুঝিতে রান আউট Yashasvi Jaiswal. তবে তাতে তার নিজেরও দোষ রয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একশো পঁচাত্তর রান করে আউট হন তিনি। স্পষ্টতই আউট হয়ে যথেষ্ট অসন্তুষ্ট যশস্বী। উল্টো দিকে থাকা অধিনায়ক শুভমান গিলকেও কিছু একটা বলেন। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে প্রথম দিনের শেষে ভারতের রান ছিল দুই উইকেট হারিয়ে তিনশো আঠেরো। যশস্বী অপরাজিত ছিলেন একশো তিয়াত্তর রানে। প্রথম দিনে দুরন্ত সেঞ্চুরিতে অনেক রেকর্ড ভেঙেছেন। দ্বিতীয় দিনে তিনি ডাবল সেঞ্চুরি করে ফেলবেন সেরকম আশা করেছেন অনেকে। যশস্বীকে দেখেও খুব একটা অস্বস্তিতে মনে হয়নি, কিন্তু শেষ পর্যন্ত যে রান আউট ঘাতক হয়ে দেখা দেবে তা কে জানত। একশো পঁচাত্তর রানের মাথায় মিড অফে বল পাঠিয়ে রানের জন্য দৌড়ন যশস্বী। উল্টো দিকে থাকা গিল কিছুটা এগিয়ে থেমে যান, যদিও সেখান থেকে আদৌ রান হওয়া কার্যত অসম্ভব ছিল। টেগনারিন চন্দ্রপলের হাতে বল সোজা চলে আসে। যশস্বী যেমন সেটা না দেখেই দৌড় দেন, তেমনি শুভমানও তাকে থামাননি। ফলে মাঝপথ থেকে ফিরে যাওয়ার চেষ্টা করেন যশস্বী, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। তিনি ক্রিজে পৌঁছনোর অনেক আগেই উইকেট ভেঙে দেন তেভিন ইমলাচ। আচমকা রান আউট হয়ে যেন বিশ্বাসই হচ্ছিল না যশস্বীর। কিছুক্ষণ ক্রিজে দাঁড়িয়ে থাকেন। অধিনায়ক গিলের সঙ্গে বাদানুবাদও চলে, যদিও এই আউট নিয়ে বিতর্ক রয়েছে। নেট দুনিয়ায় অনেকে দাবি করছেন ইমলাচ যখন উইকেট ভাঙেন তখন তার হাত থেকে বল বেরিয়ে গিয়েছিল। সে যাই হোক না কেন, যশস্বী যখন আউট হয়ে ফিরে যান তখন দর্শকরা উঠে দাঁড়িয়ে অভিবাদন জানান।